আজকের গল্প আমরা পাঁচ বন্ধু। আমি বাবলু আপনাদের গল্প শোনাচ্ছি আমরা পাঁচ বন্ধু, পর্ব তৃতীয়। হাট থেকে মুরগির মাংস ও কিছু কেনাকাটা করে বাড়ি ফিরে আসে পাঁচ বন্ধু ও চিন্তামণি। বিলাসিনী দেবী নিজের হাতে জলখাবারের লুচি ও আলুর তরকারি তৈরি করে। চিন্তামণিকে বলে, চিন্তা, এই লুচি আলুর তরকারি প্লেটে করে টেবিলে দিয়ে আয়, ছোটবাবুদের খেতে বল। বিলাসিনী দেবী মুখে লুচিকে লুচি, লেবুকে নেবু বলাটা একটা গ্রাম্য ভাষার ঐতিহ্যকে যেন বয়ে নিয়ে যাচ্ছে। পাঁচ বন্ধু খাবার খেতে খেতে বলে, ঠাকুমা, তোমার হাতের রান্না খুব ভালো, আর কটা লুচি দাও তো চিন্তামণিদা। চিন্তামণি কিছুটা লুচি দিয়ে বলে, ছোটবাবু, তোমরা আর লুচি খেও না, দুপুরের মাংস, পোলাও, কাতলা মাছের কালিয়া আরও অনেক কিছু হবে, তাই পেটটা খালি রাখো। পাঁচ বন্ধু একসাথে বলে, ওহ, আমরা তো ভুলেই গিয়েছিলাম। বিলাসিনী দেবী বলে, চিন্তা তো তোদের আসল কথাটা বলেনি। রামদো বলে, ঠাকুমাজি, ডাকাতের কথা তো। বিলাসিনী দেবী বলে, দূর শালা, এখানে আবার দিনু মানে ডাকাত আসবে কোথা থেকে? বিলাসিনী দেবী বলে, কিছুক্ষণ পর একটা ছেলে মাছ ধরার জাল নিয়ে আসবে মাছ ধরতে, তোরাও রেডি হয়ে থাক, পুকুরে নেমে মাছ ধরবি। পাঁচ বন্ধু পুকুরে সাঁতার কাটা, মাছ ধরা, হুটোপাটি করা, এইভাবেই আজ দুপুরে মজা করার সাথে সাথে দুপুরের নানা রকম পদের খাওয়া দাওয়া পর্ব শেষ হয়। চিন্তামণি রান্নার গুণ যেন পাঁচ বন্ধুর খাওয়ার পরিমাণ অনেক বেড়ে যায়। সন্ধ্যা হতেই গ্রামের চৌমাথার লোকজনের ভিড় বেশ জমজমাট হয়ে ওঠে। এই গ্রামের বা আশপাশের গ্রামের লোকজন যাতায়াতের পথ, জন্মজুর বা চাষের কাজে সারাদিনের ব্যস্ততার পর এই সন্ধ্যার পর একটু গল্পগুজব করা, তাছাড়া গ্রামের কেউ নতুন শহর থেকে ঘুরতে আসা অতিথিদের পরিজনদের সঙ্গে কথা বলা, তাদের কাছ থেকে কিছু নতুন নতুন খবর পাওয়া একটা বড় পাওনা হলো এই চৌমাথায় আড্ডার মূল কারণ। এই সুযোগ কাজে লাগিয়ে এখানে চায়ের দোকান, চপ মুড়ির দোকান বেশ ভালোই জমে উঠেছে। পাঁচ বন্ধু বিকাল হলেই এখানে হাজির হয় চা চপ মুড়ি খাওয়ার সঙ্গে এখানকার মানুষদের কথাবার্তা ও গ্রাম সম্পর্কে অনেক তথ্য জানা যায়। এছাড়া পাঁচ বন্ধু আজ প্রায় দুদিন হতে চলল এই গ্রামে আছে। এই দুই দিনে গ্রামের অনেক মানুষের সঙ্গে আলাপ পরিচয় হয়েছে। এর মধ্যে অনেক চাষির ক্ষেতে পাঁচ বন্ধু গিয়েছে, তাদের ধান ক্ষেত, বেগুন ক্ষেত, আরও কত রকমের সবজির চাষ দেখে এসেছে। আজ সকাল থেকেই মিলন মন্দির প্রাঙ্গণে একটা বাৎসরিক পুজোর আয়োজন হয়। সকালে পুজো পর্ব শেষ হতে প্রায় সকাল এগারোটা বাজে। তারপর শুরু হয় রান্না পুজো। এই গ্রামে এটা একটা অভিনবত্ব প্রথা চলে আসছে বহু বছর ধরে। এখানে মিলন মন্দির প্রাঙ্গণে অনেকটা জায়গা ফাঁকা, সেখানে সকাল থেকেই আশপাশে গ্রামের বহু মহিলা পুরুষ এসে মাটি গর্ত করে ছোট ছোট মাটির উনান তৈরি করে, যে যার সুবিধা মতন। তারপর শুরু হয় যে যার ঘর থেকে উনান জ্বালানোর সরঞ্জাম, কাঠ পাতা আনার কাজ। বাড়ির মেয়েরা, বউরা হাঁড়ি, কড়াই, হাতা, খুন্তি, চামচ আর রান্না করার জন্য চাল, ডাল, তরি তরকারি সব কিছু নিরামিষ রান্না হয়। এই মিলন মন্দির প্রাঙ্গণে রান্না শেষ হলে এখানে খাওয়া পালা। সেটা হয় আরও মজার, কারণ হাতে থালা নিয়ে কেউ ভাত দেয় তো কেউ দেয় খিচুড়ি। আর একজন বলে, কলকাতা থেকে এসেছো, চলো আমাদের কাছে। সেই বাড়ির মহিলা আবার বেগুনি করেছে। আবার কেউ বলে, এটা খেয়ে বলো তো এটা কিসের তরকারি? শীতে খেয়ে বলে, মাংসের কোনো একটা পদ হবে মনে হচ্ছে। তীর্থ শীতের মাথায় গাঁটটা দিয়ে বলে, এখানে সব কিছু ভেজ, মানে নিরামিষ। তীর্থ বলে, কৃষ্ণ এটা খেয়ে দেখ। কৃষ্ণ খেয়ে বলে, তাহলে ঠাকুরের কাছে পাঠা বলির মাংস হবে। এবার মহিলাটা হেসে বলে, কলকাতার বাবু কেমন বোকা বানালাম দেখো, এটা ইঁচড়, এই তরকারি রান্না করেছি।
সবাই অবাক হয়ে যায়। রামদো বলে, জয় সিয়ারাম, আমি তো তাজ্জুব বানিয়ে গেলাম। বেশ মজা করে খাওয়া দাওয়ার পর্ব শেষ হতে প্রায় সন্ধ্যা হয়ে যায়। পুজো উপলক্ষে প্রতি বছরের মতন আজও রাত্রিতে একটা যাত্রাপালার অনুষ্ঠান আয়োজন করা হয়। শহরের অনুষ্ঠান মানে বড় একটা স্টেজ হবে, চারিদিকে লাইটের আলো, বোঝা মুশকিল হয় এটা দিনে না রাত। কান ফাটানো লাউডস্পিকারের আওয়াজ, তাতে অসুস্থ মানুষ, স্টুডেন্ট, পড়াশোনা সব চুর হয়ে যাক। কিন্তু এখানে গ্রাম্য পরিবেশে কোনো স্টেজ তৈরি হয় না, ইলেকট্রিক নেই, তাই লাইট মাইক বাজানোর মতো কোনো উপায়ও নেই। একটা ত্রিপল মাটিতে পেতে দিয়ে মাথার উপর একটা কাপড় টানানো থাকে, ভালো কথায় সামিয়ানা বলে। এখানে কেরোসিন দিয়ে হ্যাচাক জ্বালানো হয়, তাই চারটে হ্যাচাক চারদিকে বাঁশের খুঁটির গায়ে টানিয়ে দেওয়া হয়, যাতে যাত্রার মঞ্চটা আলো হয়ে থাকে। যাত্রাপালা যারা কলাকুশলী মানে অ্যাক্টার, তারা খালি গলায় জোরে জোরে কথা বলে অভিনয় করে। একটা কথা বলা হয়নি, এই যাত্রাপালায় যারা কলাকুশলী আছেন তারা সবাই পুরুষ। তার মধ্যে কিছু পুরুষ মানুষ মহিলা সেজে এই অভিনয়গুলো করে। এই পুজোকে কেন্দ্র করে এখানকার মেলা দেখার মতো রূপ নেয়। নাগরদোলা, জিলাপি, নিমকি, গজা, মালপোয়া যেন গ্রামের একটা ঐতিহ্য বয়ে নিয়ে চলেছে বহু বছর ধরে। বিলাসিনী দেবী, চিন্তামণি ও পাঁচ বন্ধুরা যাত্রাপালা দেখতে ঘর থেকে আজ তৈরি হয়েই বেরায়। রামদেব কৃষ্ণকে বলে, কৃষ্ণজি, সীতাজি, आप सबको पता है तो वो ডাকাত কা বাত। সবাই একসাথে বলে, মনে আছে রামদেবজি। রামদেব একটা লাঠি নিয়ে নেয় আত্মরক্ষার জন্য। যাত্রাপালা শুরু হয়ে যায়। পাঁচ বন্ধু ঠিক পয়সার মতনই একসাথে বসে।
যাত্রাপালা দেখতে দূর দূর গ্রাম থেকে কাতারে কাতারে লোক হাজির হয়েছে এই মিলন মন্দির প্রাঙ্গণে। একটা তিল ধারণ করার মতন আর জায়গা নেই। গ্রামের বিনোদন বলতে বছরে দুই একবার এই রকম অনুষ্ঠান সম্বল। এই যাত্রাপালা প্রায় সারা রাত ধরেই চলে। ভোর হব হব করে তখনই এই পালা শেষ হয়। ঠাকুর দেবতাদের নিয়েই বেশ একটা জমজমাট পালা শুরু হয়। একটা পিতলের চাকতির ওপর একটা কাঠের হাতুড়ি দিয়ে জোরে ঢং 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 করে তিনবার বাড়ি দিল। একটা শব্দ হলো। তখনই বাঁশি, ঢোল আরও অনেক কিছু বাদ্যযন্ত্র একসাথে বেজে উঠল। তার মানে এখন থেকেই যাত্রাপালা শুরু হলো। এক ধামা বাতাসা রাখা আছে, সেটা নাকি পালা শেষ হলেই স্বর্গ থেকে মা শীতলা নেমে এসে বলবে, এই নে বাতাসা, সবাই খা, যারা খাবি তারা মা শীতলার কোপ থেকে বাঁচবি সবাই। যাত্রাপালা বেশ ভালোই চলছে। তার মধ্যেই ধামা করে ছোলা ভাজা, বাদাম ভাজা, চানাচুর মুড়ি বিক্রি হচ্ছে, কেউ চা বিক্রি করছে। বিলাসিনী দেবী একটু মুচকি হেসে গলা স্বরটা নামিয়ে পাঁচ বন্ধুকে বলে, ওহে আমার পালোয়ানরা, যাত্রাপালা ভালো লাগছে তো? পাঁচ বন্ধু ফিসফিস করে বলে, ঠাকুমা জমে গেছে। বিলাসী দেবী বলে, তাহলে একটু বাদাম ভাজা হবে নাকি? পাঁচ বন্ধু হেসে মাথা নেড়ে সম্মতি দেয়। একটা অবাক করার মতো জিনিস হলো, তা হলো দুঃখের সিন হলে সবাই একসাথে চোখের জল বার করে কাঁদতে থাকে। অনুষ্ঠান প্রায় মধ্যগগনে। রাজ হাতের ঘড়ি দেখল, রাত একটা তিরিশ মিনিট। হঠাৎ করে দূরে কোথাও দুটো বোম পড়ল দুম দুম করে। উপস্থিত নারী পুরুষ ও বাচ্চারা যে যার মতো লুকিয়ে পড়ে। পাশাপাশি বাঁশবাগান, আমবাগানে অল্প কিছু সংখ্যক বয়স্ক মানুষজন, বাচ্চা আর পাঁচ মহারথী বন্ধু বিলাসিনী দেবী ও চিন্তামণি বসে থাকে। পাঁচ বন্ধু এই ব্যাপারটা বুঝে উঠতে একটু সময় লাগে। বিলাসিনী দেবী বলে, তোরা চুপ করে বসে পড়। কৃষ্ণ সব বন্ধুদের আস্তে আস্তে বলে, একটা সুযোগের অপেক্ষায় আমরা থাকব।
তার মধ্যে কেরোসিনের হ্যাচাকগুলো বন্ধ করে দিয়ে অন্ধকার করতে হবে। বিলাসিনী দেবী আস্তে আস্তে বলে, খুব সাবধানে কাজ করতে হবে। শীতে গুলতি বার করে গুলতি ছুঁড়ে হ্যাচাকের আলো বন্ধ করে দেয়। এলাকা অন্ধকার হয়ে যায়। ডাকাতরা কিছু একটা আঁচ করতে পারে। আমি বাবলু আপনার এতক্ষণ গল্প শোনাচ্ছিলাম। আমার গল্প ভালো লাগলে এই ভিডিওটিকে একটা লাইক দিয়ে গল্পের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছাবে। আপনাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।